আচ্ছা, এইবার Ashis বাবু এই ঘোড়ার সম্বন্ধে কিছু বলবেন, ওনার মুখ থেকে শুনে নাও।
খুব সুন্দর ঘুরছে, খুব সুন্দর শুনছে।
না ধরো ফোনটা ধরো, আমি তার মুখটা তো ঠিক মতো উঠবে না,
না না, তুমি বলো।
খালি অনেক জায়গা আছে।
খুব সুন্দর ঘোরা হচ্ছে।
আমি তো বলছি, এবার তুমিও কিছু বলো।
এখন লাঞ্চ অব্দি দু জায়গায় যাওয়া হলো। লাঞ্চের পরে এখন দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। হ্যাঁ সবাই, হ্যাঁ
যা চলে যান,
কোপাই কোপাই কোপাই
চলো, কোপাই যাওয়া হচ্ছে এখন।
আপনারা আগে যান।
কোপাই না, কোপাই নদী,
কোপাই নদী, কোপাই
কোপাই নদী।
কোপাই নদী, কোপাই নদী।
নদী, কোপাই নদী স্কুলে পড়িয়েছে কোপাই নদী।
হ্যাঁ আচ্ছা
ম্যাম পড়িয়েছে।
ধরো।
বন্ধুরা, তোমরা সবারই কথোপকথন শুনলে। আমি ভাত খেয়ে খুব ক্লান্ত হয়ে পড়েছি, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি।
মুখস্থ হয়ে
আমার নিজে কথা বলতে হাসি পাচ্ছে, আবার নিজেই ক্লান্ত বোধ করছি। আর তারপর আমার যে মেয়ে জামাই একটু তোমাদের সঙ্গে বন্ধুরা মজা করলো, তোমরা তো আমার কাছের জন, তোমাদের সঙ্গে একটু মজা আনন্দ করা যায়।
হ্যাঁ বলুন স্যার। আরে আমি ওই জন্যই তো ওনার কাছে যেতে ইচ্ছা করে। উনি কথা বললো উনি বিজি, এমনিতে উনি বিজি, ওই জন্য আমি এনাকে একে রায়কে বারবার বলি যে ওনার কাছে গেলে বলবেন যে আমি বিলটা ড্রাইভারকে দিয়ে দেবো, আপনি ড্রাইভারের কাছে টাকাটা পাঠিয়ে
আমার মেয়ে বলছে মজা করা, একটু মজা করলাম। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো।
মজা করতেই তো এসেছি, একটু মজা না করে বাড়ি কেউ যায়?
কারণ আপনি বিজি মানুষ, আপনাকে খুঁজে পাওয়া মুশকিল, আপনাকে ফোন করবে ভালো লাগে।
মজা করতেই তো এসেছি নাকি? হ্যাঁ, একটু মজা করলাম, মজা, কিছু মনে করলেন না তো?
শুধু মজা করিনি, শুধু এখানটায় মজা।
হ্যাঁ, আমি ড্রাইভারের কাছে বিলটা দিয়ে দেবো, আপনি ড্রাইভারের কাছে বিলটা পাঠিয়ে দেবেন।
বলছে মজা করিনি, তাই একটু মজা করলাম, এইসব বলছে, ইয়ার্কি করছে।
এরা কিছুতে এই কথাটা বলতে পারবে আমি জানি না স্যার।
আর বাঙালি মানুষ পেটে ভাত করলে তখন আর কোথায় বিশ্বভারতী আর কোথায় কোপাই নদী, তখন মনে হয় একটা সুন্দর একটা বিছানা, টান টান করে বালিশ নিয়ে টান টান হয়ে
আপনি যদি প্লিজ আগের সপ্তাহ যান, এই কাজটা অবশ্যই পারমিশন করবেন, একদম এই কাজটাই করিয়ে আসবেন স্যার। হ্যাঁ একদম, যে ব্যাস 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 দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ব্যস্ত লোক স্যার, ওই জন্য বিশেষ ব্যস্ত লোক, আপনাকে তো ডিস্টার্ব করাটা বারবার ভালো লাগে না।
একটুখানি শুলে ঘুমোলে বিশ্রাম করলে খুব ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এখন কি আর টং টং করতে।
হ্যাঁ, না না, উনি একমাত্র বিজি, আপনারা আমরা সব ফ্রি, সবাই ফ্রি, আমাদের কোনো কাজই নেই।
মাছে ভাতে রেস্টুরেন্টে বাঙালি খাওয়ার পরে কি আর বসে থাকতে পারে? এমনিতেই নামেই আছে মাছে ভাতে বাঙালি, কথাতেই আমরা বলি।
তবে কচি পাঁঠার মাটনটা, কচি
কি কি বলবো বলুন আর।
পুরো অথেন্টিক, অথেন্টিক।
পাঁঠা, হ্যাঁ এত সুন্দর, আমি আগে খাই, মানে আমার বাড়িতে আমার বউ অত সুন্দর রান্না বান্না করতে পারে।
এখানে এলে এখানে খাবে,
ভোর 4টায় বেরিয়েছি স্যার, 4:30,
আর সব
ওই ভালো রান্না করতে পারে।
এখন কখন ফিরবো কোনো ঠিক নেই।
থেকে বলবো বন্ধুরা, তোমাদের একটা কথা, কোথাও যখন ঘুরতে যাবে হাবি জাবি কিছু খাওয়ার দরকার নেই।
কি বলবো বলুন আর।
সে বাঙালি মানুষ তো নয় মাছের ঝোল নয় একটু মাংসের ঝোল নেবে, নিয়ে সিম্পল একটা লেবু চটকে খাবে, লেবু রস দিয়ে খাবে, লেবু দিয়ে খাবে, তাহলে দেখবে শরীরটাও হালকা
তাহলে একটা কথা বলবে উনি যে কত হয়েছে, ব্যাস পয়সাটা দিয়ে দেবে। এতে কতদিন ধরে একে রায় ফোন করছে, যতবার ফোন করে ততবার উনি
এখানে সর্ষে কেক করেছে কেন?
থাকবে, কোনো শরীর খারাপও করবে না, কিছু না।
হ্যাঁ স্যার, আপনি প্লিজ এই কথাটা না সামনের সপ্তাহে গেলে এই কাজটা একটু করে নেবেন।
এই হোটেলটা থাকার ব্যবস্থাও আছে, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে।
মানে আপনার আবার বলছি স্যার, আপনি খুব বিজি মানুষ, আমরা জানি, আপনাকে আমরা জ্বালাতন করতে চাই না, ড্রাইভারের কাছে বিল পাঠিয়ে দেবো, আপনি মেনটেন্সটা পাঠিয়ে আর হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা কথা রইল, এই যে মেন
আমি তোমাদের ভেতরটা আর ভিডিও করে দেখাতে পারলাম না, বাইরেটাই দেখালাম। তবে আমি যদি পারি আমি ভেতরটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, হোটেলের ভেতরটা, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো।
আর বন্ধুরা সকলেই এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি খুব খুশি, আমি অভিভূত আবৃত
মেনটেন্যান্স যেটা আমাদের, যেটা 20,000 টাকা করে লাগে, ওটা কবে দেবেন বলুন? ওটা আমরা নিজেরা দেবো।
এটাই কোপাই নদী, পাশে
তোমাদের প্রতি।
হ্যাঁ, ওকে, ওই
খোয়াই।
আমি সত্যি এত ভালোবাসার
দুটো কাজ স্যার করায়, কারণ ওই
খোয়াইয়ে আমরা কি করে হাসবো?
যোগ্য কিনা আমি নিজেও জানি না।
একেরাই বলবে না এই কথাটা, আমি জানি।
তোমরা আমাকে এত ভালোবাসা দাও, আমি ভীষণ খুশি হই।
হ্যাঁ, আপনি বলে দেবেন স্যার।
তোমরা এইভাবে আশিসবাবুর চ্যানেলকেও সাপোর্ট করো, Ashis Haldar 24 hours পাশে থাকো, জীবনের ইতিকথার পাশে থাকো, আর আদা বিনোদিনীর পাশে তো আছোই, সে কথা আর বলার অপেক্ষা রাখি না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম স্যার, ওকে। হ্যাঁ, একদম একদম, ঠিক আছে। আসলে পাওয়া যাবে না, ওনাকে ফোন করে যেতে বলে তো, উনি এই সময় ডাকে, কি করবো বলুন?
আমি সবসময় তোমাদের সাথে নিয়ে চলি, তোমাদেরও কমেন্টের উত্তর দিই, তোমাদের সঙ্গে গল্প করি, তোমাদের সঙ্গে
উনি তখন বাজারে থাকেন, এখানে থাকেন, কি বলবো আর।
এই যে, এই যে,
ঠিক আছে স্যার, ওকে।
তোমাদের ভালোবাসা জানাই।
এটাই খোয়াই নাকি?
হ্যাঁ, এইভাবে সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো।
এটা কোপাই নদী,
আর আমার কি কি দেখার বাকি,
এই দাঁড়াও, ভিডিও করো না, কোপাই
ওই যে বাজার
ওই দেখো আমরা গল্প করতে করতে কোপাই নদীরা
নদী, কোপাই নদী।
এই যে কোপাই নদী।
কি হবে?
তোমাদের একটু দেখাই।
কি আমরা নামবো কি?
না, নামার দরকার নেই, এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি।
নোংরা নোংরা আছে ওইদিকে, ওইদিকে ভিডিও করে, ওই ওই।
হ্যাঁ, তো ভিডিও দেখবো না, ভিডিও ছবি তুলতে হবে তো কোপাই নদীর পাড়ে।
দেখো বন্ধুরা, দেখছো
হ্যাঁ, ওপারে গিয়ে তুলবেন, ওই যে মেলা ফেলা বসেছে।
দেখছো কোপাই নদী আমরা ক্রস করে গেলাম।
ও আমার আচ্ছা, হলে আমি কিন্তু ইয়ে করবো, ভিডিও করবো।
হ্যাঁ স্যার বলুন।
দেখছো কোপাই নদী আমরা ক্রস করে গেলাম।
হ্যাঁ একদম একদম
অনেক জিনিস গাড়িতে বসেই দেখা যাচ্ছে, আর ওই জন্য আর আমি বিশেষভাবে
গাড়ি কোথায় রাখবে?
একদম পাক্কা স্যার, একদম আমি একদম উঠে পড়ে লেগেছি আপনাদের জন্য স্যার, একদম মনস্থির করেই নিয়েছি।
নামছি না। আর আসার আগে মানে আসার কিছুক্ষণের মধ্যে গাড়ি ব্রেক চাপাতে আমি ভীষণ জোরে পড়ে গেছি, হাঁটুতে তো লেগেইছে,
আগে আমরা টাকাটা তুলবো, এই দিয়ে দিয়ে দিয়েছে, এবার আপনারা তাড়াতাড়ি দিন।
আমি তো এগিয়েই চলেছি।
বুড়ো আঙুলটা
একদম একদম স্যার, আমরা আগে দেবো, না হলে কিছু করার নেই,
কয়
প্রচণ্ড জোরে মুচকে গেছে, ফোন ধরতেও আমার অসুবিধা হচ্ছে।
ওরা বলবে আপনারা দেননি। হ্যাঁ স্যার, আমি, আপনি, বিনয়দা, এরা যারা দেবার আগে দিয়ে দেবো।
যাই হোক, অনেক জিনিস আমি গাড়ি থেকেই করছি, গাড়ি থেকে করা যাচ্ছে, হ্যাঁ গাড়ি থেকে সুন্দরভাবে করা যাচ্ছে, খুব একটা আমাকে নামতে হচ্ছে না, যার জন্য আমি তোমাদের গাড়ি থেকেই কোপাই নদীটা দেখালাম।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দিয়ে দেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো। ওকে,
ঠিক আছে, আর বেশি কথা বলবো না,
না, যাবো যাবো, কোপাই নদী যাবো।
যাবো, ঘুরিয়ে যাবো, গিয়ে
ভিডিও বড় হয়ে যাচ্ছে।
আমি এমনিতে
দাঁড়িয়ে।
আচ্ছা, ও ঘুরে যাবে, উজ্জ্বলদা বলছেন,
বেশি কথা বলিও না, বেশিক্ষণ কথা বলিও নি আমি সেভাবে।
উজ্জ্বলদা বলছেন যে আমাদের ঘুরিয়ে আবার নিয়ে যাবেন, তখন আবার তোমাদের দেখাবো।
হ্যাঁ, আপনারা নামবেন, নেবে, দেখবেন।
যতটা পেরেছি কম করেই
আর আমার মেয়ে বলছে আমি খুব একটা বেশি করে কথা বলি না, আমি অল্পর ওপরে বলি।
না, যতটা পেরেছি কম করে বোঝানোর চেষ্টা করেছি। যদি না বুঝতে পারেন আবার চালালে আমি আবার প্রথম থেকে শুরু করব। তবে পরপর যাবে কিনা বলতে পারছি না, আগু বেশি হতে পারে।
দেখছো আমার মেয়ে সবই বলে দিচ্ছে।
এদিকে সব পিকনিক হয় বুঝলেন, বাসে করে গাড়ি করে এসে এই যে পিকনিক করছে কোপাই নদীর তীরে, এসব রান্না বান্না করছে, ওই দেখুন তো বাসে করে এসছে,
তোমরা সমস্ত চ্যানেলের পাশে থেকে এইভাবে সকলের বন্ধু ও সকলের সহযোগিতা হাত বাড়িয়ে দাও। আমরাও তোমাদের বন্ধু হবো, আমরাও তোমাদের সকলের সঙ্গে সহযোগিতার হাত এইভাবেই বাড়িয়ে দেবো, আর একে অপরের হাত ধরে এইভাবে এগিয়ে যাব।
বাস ঢুকিয়ে দিয়েছে, ওই দেখুন সব পিকনিক করছে, পিকনিক স্পট, এটা পিকনিক হচ্ছে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থাকো। আর কি কি দেখাতে পারি আর কোথায়
খোয়াই কোন দিকটা বলে?
এই কোপাই খোয়াই একই ব্যাপার, ওই নদীটার নাম কোপাই, আর এই খোয়াই নদীর তীর।
কোথায় যে নিয়ে যাই এই উজ্জ্বলরা আমাদের দেখি, ঠিক আছে?